আধুনিক যুগে সামরিক প্রযুক্তির ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গতি, পরিসীমা এবং নির্ভুলতা। ক্ষেপণাস্ত্র তৈরির লক্ষ্যে বিভিন্ন রাষ্ট্রের উল্লেখযোগ্য অগ্রগতি পাল্টে দিয়েছে যুদ্ধক্ষেত্রের আক্রমণ নীতি। আধুনিক এই যুগে হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত ছোট কিংবা বড় লক্ষ্যবস্তুতে মুহূর্তেই হামলা চালানো সক্ষম। আর এটি সম্ভব একমাত্র icbm বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে। icbm মাত্র কয়েক মিনিটেই পৃথিবীর যে কোনো স্থানে নির্ভুলতার সাথে আঘাত হেনে চিহ্নিত লক্ষ্যবস্তুকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে পারে। কিন্তু এই মহাস্ত্র পৃথিবীর হাতে গোনা মাত্র কয়েকটি দেশের কাছেই মজুত রয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, icbm কি এবং এটি কিভাবে কাজ করে? যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী বিশ্বের 31টি দেশের কাছে ব্যালিস্টিক মিসাইল রয়েছে। তবে এর মধ্যে হাতে গোনা মাত্র কয়েকটি দেশের কাছেই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আছে। ব্যালিস্টিক মিসাইল ও ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের মধ্যে পার্থক্য হচ্ছে দূরত্ব ও ভারী বোমা বহন করার ক্ষমতা, যেখানে ব্যালিস্টিক মিসাইল হাজার কিলোমিটারের অধিক দূরত্বে সাধারণ বিস্ফোরক বহন করে থাকে, আর icbm পৃথিবীর যে কোনো স্থানে নিউক্লিয়ার ওয়ারহেডের মতো ধ্বংসাত্মক বোমা বহন করতে সক্ষম। হামলার জন্য প্রস্তুত icbm রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, উত্তর কোরিয়া, চীন, ইসরায়েল, ইন্ডিয়া, পাকিস্তান সহ আরও কয়েকটি দেশের। তবে এসব দেশের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী icbm হচ্ছে রাশিয়ার তৈরি RS-28 Sarmat, যেটিকে ন্যাটো নাম দিয়েছে স্যাটার্ন 2। রাশিয়ার এই হামলার জন্য প্রস্তুত মিসাইলটি 2023 সালে যাত্রা শুরু করে। প্রায় 10 ফুট প্রস্থ ও 115 ফুট উচ্চতার এই রকেটটির ওজন 2 লাখ কেজির বেশি। RS-28 Sarmat রকেটটি 24,500 কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে ছুটতে ও একবারে 18,000-এর বেশি দূরত্ব পাড়ি দিতে সক্ষম। তাই তো রাশিয়ার এই icbm পৃথিবীর যে কোনো জায়গায় মাত্র 30 মিনিটের মধ্যে আঘাত হানতে সক্ষম। দানবাকৃতি ও অকল্পনীয় গতি ছাড়াও রাশিয়ার এই icbm এর আরও একটি বিশেষত্ব হচ্ছে এটি 10 থেকে 16টি নিউক্লিয়ার ওয়ারহেড বহন করে থাকে, যা 1945 সালে জাপানের হিরোশিমায় বিস্ফোরিত লিটল বয় বোমার থেকেও 50 গুণ বেশি শক্তিশালী। কিন্তু বিধ্বংসী এই বোমা নিক্ষেপ করাটা অত সহজ বিষয় নয়, কেননা একদিকে এমন একটি বোমা পুরো পৃথিবীর ধ্বংস ডেকে আনতে পারে, আবার অন্যদিকে এটি নিক্ষেপ করার জন্য বেশ কয়েকটি ধাপও রয়েছে।
icbm একটি 3 স্তর বিশিষ্ট রকেট, যেটি প্রথম ধাপে মাত্র 2 মিনিটেই রকেটটিকে ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার উপরে পৌঁছায়। এরপর দ্বিতীয় ধাপে এটি আরও গতি অর্জন করে এবং সর্বশেষ তৃতীয় ধাপে রকেটটি ভূপৃষ্ঠ থেকে 1000 কিলোমিটার উপরে পৌঁছায়, যেখানে রকেটটির গাইডেন্স সিস্টেম এটিকে লক্ষ্যবস্তুর নিকটবর্তী স্থানে নিয়ে যায়। এরপরই সবশেষ নিউক্লিয়ার ওয়ারহেডটি পুনরায় পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করতে শুরু করে, যার মধ্যে 10 থেকে 16টি আলাদা নিউক্লিয়ার বোমা, যেটিকে মার্ভ বলা হয়, শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে আগাতে থাকে। এই মুহূর্তে সর্বোচ্চ 2 মিনিট প্রয়োজন হয় শত্রুপক্ষের চিহ্নিত স্থানে আঘাত হানতে, আর এরপরই শুরু হয় icbm এর বিশাল ধ্বংসযজ্ঞ।